জলমগ্ন ঘাটালের বিস্তীর্ণ এলাকা এখনো জলের তলায়, একাধিক গ্রাম। কি পরিস্থিতি, লেটেস্ট আপডেট কি, সেই পরিস্থিতি তুলে ধরবে আমাদের প্রতিনিধি সুদীপ্ত। সুদীপ্ত, তুমি যেখানে রয়েছো এই মুহূর্তের পরিস্থিতি কি রয়েছে?
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
দেখো, জল কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করেছে। আমরা কালকেও যেখানে ছিলাম দেখাচ্ছিলাম আড়গোড়া চাতাল, সেখানে কিন্তু জল ধীরে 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 কমতে শুরু করেছে। তবে এই যে জল, এখনো যে পরিস্থিতি, এটা কিন্তু যে আজকেই কমে যাবে এমনটা নয়। এই এই জলটাই কিন্তু কমতে কমতে আরো বেশ কয়েকদিন সময় লাগবে। আর ততদিন কিন্তু ঘাটালের মানুষকে জল যন্ত্রণাটা ভোগ করতেই হবে। এই যে দড়ি রয়েছে, কালকেও দেখি, এই এই দড়ি ধরেই কিন্তু এখন যাতায়াত করছে মানুষ এবং নৌকো রাখা রয়েছে। এই নৌকোতে করেই কিন্তু সাধারণ মানুষদের পারাপার করতে হচ্ছে। যে সমস্ত দোকানগুলো এতদিন ধরে বন্ধ ছিল, তারা কোনোভাবে দোকানে আসার চেষ্টা করছে, যে দেখার চেষ্টা করছে যে কি পরিস্থিতি রয়েছে, সেখানের আদৌ সব ঠিকঠাক রয়েছে কিনা। মোটের উপরে জল যন্ত্রণার যে ছবিটা ছিল সেই ছবিটাই কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। সেই যন্ত্রণা থেকে এক্ষুনি কিন্তু ঘাটালবাসী মুক্তি পাচ্ছে না। কাকু, একটু যদি এগিয়ে আসেন, একটু কথা বলি আপনার সাথে। কি অবস্থা? দোকান তো প্রায়
হয়ে গেছে, এখন তো আমরা তো সব তো বেকার। হ্যাঁ, এখন বহুদিন বেকার হয়ে গেলাম। এখন দোকানে এত জল, মালপত্র সব ডুবে গেছে, সব চরম ক্ষতি, এমন ক্ষতি মানে কখনো হয়নি।
এই যে পুজোর মুখে তো তাহলে চরম ক্ষতি।
হ্যাঁ,
কাকু, কালকে ঘাটালে দেব এসেছিলেন, সাংসদ এসেছিলেন, আরো প্রতিনিধিরা এসেছিলেন। প্রত্যেকবার তো সুরাহার প্রতিশ্রুতি দিচ্ছে, সুরাহা কি হবে?
সুরা হবে কি কি করে বলবো দাদা? হ্যাঁ, এই এইটা তো অনেক দিন ধরে আমরা শুনে আসছি।
মানে এই যে ঘাটাল মাস্টার প্ল্যান, তা নিয়ে আপনারা আশ্বস্ত
না, আফসোস নাই, কি করব, কবে হবে সেটা কি করে বলবো?
আদৌ হবে?
বলছে তো হবে বলে বলছে, এখন না হওয়া পর্যন্ত নিশ্চিত নয় আমরা। হ্যাঁ।
প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, কিন্তু তার যে সুরাহা বা কোনো পজিটিভ দিক কিন্তু ঘাটালবাসী দেখতে পাচ্ছে না, অন্তত এমনটাই কিন্তু দাবি তাদের। এবং আরও কিছু মানুষ রয়েছে যারা মাঝি রয়েছে, তুমি দেখতে পাচ্ছ তারা প্রত্যেকেই এখানে রয়েছে। এবং জলের যে পরিস্থিতি, জল যন্ত্রণা, জল যন্ত্রণা থেকে যে মুক্তি, তার কিন্তু কোনো উপায় অন্তত এখানকার মানুষরা দেখতে পাচ্ছে না। আমি একটু কথা বলি কাকু, একটু কথা বলি আপনার সাথে। কথা বলতে আমি দেখবো আরো যারা আছে তাদের সাথে কথা কথা বলবো। এরা বেসিক্যালি এখানে মাঝি প্রত্যেক বছর বর্ষার সময় কিন্তু নৌকো নিয়ে বিভিন্ন জায়গায় এনারা যাতায়াত করেন। আমি কথা বলার চেষ্টা করবো এদের সাথে। কাকু, কি বলবেন এই যে পরিস্থিতি, আরো কতদিন জলে ডুবে থাকবেন? এগিয়ে আসুন।
আমাদের তো এখানে তো আর হচ্ছে পৌরসভা ঘাটাল থানায় আমাদের তো জল তো সব সময় হচ্ছে জলের তলায় আমরা, আমাদের এখনো জল
এভাবে আর কতদিন থাকবেন? এই তো ঘাটাল মাস্টার প্ল্যানের এত কথা শোনা যায়,
এখানে কোনো মাস্টার প্ল্যানের আমরা উদ্যোগই দেখতেও পাচ্ছি না। আর আমার দিকে জলের তলা থাকতেই হবে, আমাদের এই ঘাটালবাসীকে জলের তলায় থাকতে এখনও প্রায় দশ দিন।
আপনার মানে এই মাস্টার প্ল্যানের কথাটা কতদিন ধরে শুনছেন?
আমাদের দীর্ঘদিন ধরেই আমরা শুনছি যে মাস্টার প্ল্যান হবে, কিন্তু হচ্ছে না, তো আমরা কিছুই এর আভাস পাই না।
ভোট আসলেই নেতারা আসে, প্রতিশ্রুতি দিয়ে যায়, কি বলবেন দাদা? ভোট আসলে নেতারা আসে তো,
ভোট এলে প্রতিশ্রুতি দিচ্ছে আর কিন্তু করছে না কাজগুলো। ভোট এলে ই বলছে মাস্টার প্ল্যান হবে, সে বলছে মাস্টার প্ল্যান হবে, ও বলছে মাস্টার প্ল্যান হবে, কিছুই হচ্ছে না।
মানে ভোট পেরোলেই নেতারা হাওয়া।
হ্যাঁ, ভোট পেরোলেই নেতারা আর নেই, আর তাদের দেখতেই পাবেন।
তাহলে এই এই যে জল জল নিয়ে তোমরা বসে রয়েছো, নৌকো নিয়ে, এটা তো সারা জীবনের একই রকম রয়েই গেল।
রয়েই তো গেল, আর কি করা যাবে? কেউ যদি না কিছু ব্যবস্থা করে কি করা যাবে? কিছুই করার নেই আমাদের, তো কিছুই করার নেই। সব নেতা মন্ত্রীদের হাত, তারা নেই কিছু করে, আমরা কি করতে পারি? আমাদের দেখা ছাড়া আর কিছু উপায় নাই।
এই জল কতদিনে নামবে দাদা?
এই জল এখনও দশ দিন পরে নামবে।
আর তার মধ্যে তো পুজোও চলে এলো, তাহলে তো বিপুল ক্ষতি এবারে,
পুজো কি করে হবে? আর এই যে জল না নামলে পুজোই বা কি করে হবে? আবার নিম্ন যদি নিম্ন চাপ আসে তাহলে হয়তো জলই রইলো, তাহলে হবে কি করে পুজো? আজ হবে কি করে? মানুষ বাঁচবে কি করে? চাষের খেতি সব নষ্ট হয়ে গেছে, সব নষ্ট হয়ে, কিচ্ছু নাই, না আছে সবজি, না আছে ধান, না আছে কিচ্ছু না, কোনো কিছুই নাই।
সব নষ্ট হয়ে গেছে।
শুধু এখন যে আছে শুধু জলটি আছে, আর কোনো রকমে জল ওই আলুটি পাওয়া যাচ্ছে পঞ্চাশ টাকা কিলো, সেইটি কোনো রকমে।
সুদীপ্ত, একদমই তুমি যে ছবি দেখাচ্ছ আজকে, বলছো যে একটু জল কমেছে, কিন্তু জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে বঙ্গোপসাগরে আজই নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রে কি পরিস্থিতি তৈরি হয় সময় সময়ের সাথে সাথেই হয়তো সেই ছবিটা স্পষ্ট হবে। ধন্যবাদ তোমাকে সুদীপ্ত। এরই পাশাপাশি আমরা যে ছবির দিকে নজর রাখবো, জলমগ্ন দাসপুরে জল সংকট দেখা দিয়েছে। পানীয় জল এবং বিদ্যুতের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ চলছে। দাসপুর, পশ্চিম মেদিনীপুরের দাসপুর, সেখানে জলের সংকট দেখা দিয়েছে, তার পাশাপাশি বিদ্যুতের দাবি, সেই দাবিতে কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। জলমগ্ন দাসপুর, আর সেই দাসপুরে একাধিক সমস্যার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে তারা পানীয় জল পাচ্ছেন না। পানীয় জল ও বিদ্যুতের দাবিতে অবরোধ চলছে। একদিকে যখন এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আর অন্যদিকে ডেবরার ছবিটা একটু আপনাদের দেখাই। টানা বৃষ্টিতে জলমগ্ন ডেবরা, জলে ভাসছে আস্ত একটা বাড়ি। ত্রাণ না পেয়ে সেখানে স্থানীয়দের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। দীর্ঘ সময় নদী বাঁধ সংস্কার না হওয়ারও অভিযোগ তুলছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। পোস্টার টাঙিয়ে প্রতিবাদ করছেন স্থানীয় বাসিন্দারা। ডেবরাতেও একই ছবি, টানা বৃষ্টিতে জলমগ্ন ডেবরার বিস্তীর্ণ এলাকা। একদিকে আমরা দেখাচ্ছি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হচ্ছে, পানীয় জলের যে সংকট তৈরি হয়েছে সেই অভিযোগ তুলে দাসপুরে একদিকে জল সংকটের ছবিটা আপনাদের দেখাচ্ছি, অন্যদিকে অন্যদিকে আমরা দেখাচ্ছি ডেবরার ছবিটা। ডেবরা স্থানীয় বাসিন্দারা কি বলছেন একবার শুনুন।
দেখছি চারদিকে আমাদের জল পড়ছে, বেড়াচ্ছে, সকলকে ডেকে আনে বাঁধছি, যখন বারকে বার বাড়তে আছে চারদিকে ছুটছি, সকলকে দেশ আমাদের দেশের দিকে গেছি যে বস্তির মধ্যে লোক আসবে, তাদেরকে ডাকছি, হাত ধরেও টানছি, কেউ আসেনি। বস্তা চাইতে গেছি, বস্তাও দেয়নি। লোককে এসছে, ভিডিও করছে, ভিডিও ছাড়ছে, সব পালিয়ে যাচ্ছে, কেউ আসেনি। এবারে কম লোকের জন্যেই আমাদের এই অবস্থা হয়েছে, বাড়ি ভেঙে চলে গেছে, আমরা এখন বাঁধে পড়ে আছি।
বাড়ি ভেঙে গেছে? এটা কি নদীর বাঁধের উপরে বাড়ি ছিল?
না।
যেদিন হাঙা হানা ভাঙা হয় সেই দিন এমএলএ সাহেবও ছিল, বিডিও সাহেবও ছিল, তারা দেখে গেছে। তারপরে কোনো যে যে লোকগুলো যে বাঁধের উপরে আছে, কি পরিস্থিতিতে আছে, কি ব্যাপার, কোনো খোঁজ খবর কিছুই নেই।
ডেবরা দাসপুরের ছবিটা তো আপনাদের দেখালাম, এরই পাশাপাশি খানাকুলের ছবিটাও দেখাই একবার। সেখানে জলমগ্ন বিস্তীর্ণ এলাকা, যাতায়াতের একমাত্র মাধ্যম নৌকো। দেখতেই পাচ্ছেন যে রাস্তা, সেই রাস্তার উপর নৌকো দাঁড় করানো রয়েছে, কারণ রাস্তা জুড়ে শুধুই জল। এলাকায় পানীয় জলের সংকট, এখানেও পানীয় জলের সংকট। স্বেচ্ছাসেবী সংস্থার তরফে ত্রাণ বিতরণ। আমাদের প্রতিনিধি সৌরভ ঠিক কি ছবি তুলে ধরলো দেখাই আপনাদের।
এই মুহূর্তে বন্যায় ভাসছে খানাকুল। খানাকুলের বেশ কয়েকটা এলাকা থেকে বন্যার জল আস্তে আস্তে নামলেও খানাকুলের বিস্তীর্ণ এলাকা, রাজাটি থেকে শুরু করে বন্দর থেকে শুরু করে ধান্যগড়ি থেকে শুরু করে যে বিস্তীর্ণ এলাকা, সেই বিস্তীর্ণ এলাকা এখনো জলে ভাসছে। এবং এই মুহূর্তে আমি রয়েছে একটা নৌকার উপরে এবং এই নৌকার উপরে চড়ে এই মুহূর্তে যারা বানভাসী রয়েছেন, এই যে ছবিটা দেখানোর দেখানোর কথা বলবো যে এই যে দোকানগুলো রয়েছে, এই দোকানগুলো কিন্তু এখনো প্লাবিত এবং এই যে চিত্র, এই চিত্র কিন্তু এলাকার সর্বত্র একই রকমের চিত্র। এবং এখনো পর্যন্ত এই নৌকা, যে নৌকাই একমাত্র ভরসা এলাকার মানুষের। এলাকার মানুষ যারা, তারা যেটা বলছেন যে এই যে অবস্থা, যখন নদী বাঁধগুলো, যে নদী বাঁধগুলো এলাকার রয়েছে, যে নদী বাঁধগুলো আরামবাগ মহকুমার মধ্যে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে, যে নদী বাঁধগুলি, সেই নদী বাঁধগুলি এখন অরক্ষিত। এবং এরই মাঝে এরই মাঝে যদি নতুন করে যে নিম্নচাপ আসে, নিম্নচাপ যদি শুরু হয়, যদি বৃষ্টি শুরু হয়, যদি এরপরেও যে ডিভিসি জল ছাড়ে, তাহলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়। কি কি অবস্থা এই সময়, তো আপনাদের সাথে যাচ্ছি, তো কি পরিস্থিতিটা কি রয়েছে এখন?
খুবই খারাপ, খুবই খারাপ, খুবই বিপজ্জনক। এরপরও যদি বৃষ্টি ফিষ্টি হয় খুবই খারাপ হয়ে যাবে। মানে অনেক মানুষ ওপরে আছে, ছাদে আছে, তারা তিরপল খাটিয়ে আছে।
এলাকার মানুষ জানাচ্ছেন যে তারা কিন্তু এই মুহূর্তে আতঙ্কিত রয়েছেন। তারা সন্দেহ রয়েছেন যে যদি নতুন করে আবারও প্রাকৃতিক বিপর্যয় শুরু হয় তাহলে তারা কি করবেন সে, এবং এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কি কবে কাটবে, কবে মোকাবিলা করা যাবে? এমনিতেই ম্যানমেড বন্যা বলে রীতিমতো যে রাজ্য এবং রাজ্যপাল তাদের মধ্যে কিন্তু সন্দেহ, যে দ্বৈরথ সেটা কিন্তু তৈরি হয়েছে, সংঘাত তৈরি হয়েছে এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পরিস্থিতি কোন দিকে এগোয়, এই জল যন্ত্রণা কবে কাটে সেই সেদিকে নজর থাকবে। খানাকুল থেকে সৌরভ রায়, republic bangla.